সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই এনসিপির কিছু নেতাকর্মীরা মিছিল নিয়ে সমাবেশ স্থলের দিকে আসতেছেন। হুম, এখানে সবাই সবার মুখে মুখেই একটাই বাক্য, একটাই বাণী যে সবাই আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়। হুম, এখানে দেখেন এই জুলাইয়ের আন্দোলনে যে সমস্ত নেতাকর্মীরা আহত এবং নিহত হয়েছিলেন তাদের বিচারের দাবিতে সবাই মুখর। এবং আমরা দেখতে পেয়েছি জুলাই আন্দোলনে একজন আহত সৈনিককে ইতিমধ্যে আমরা এখানে দেখতে পেয়েছি। আপনারা একটু একটু খেয়াল করলে পাবেন জুলাই আন্দোলনে
আপনি জুলাই গণ অভ্যুত্থানে আপনি আহত হয়েছিলেন, কোথায় আহত হয়েছিলেন এবং আপনি এখানে কি দাবি দেওয়া নিয়ে এসেছেন?
আন্দোলনে হ্যাঁ কোনো আমরা একটু তার সাক্ষাৎকার নিচ্ছি।
বলো, তুমি বলো।
না, এটা আমার কাছে আপনি বলুন, আপনি আহত হয়েছেন, আপনি বলবেন।
আচ্ছা, ওরা সব আহত, বলো।
ঠিক আছে, আপনি একটু বলেন না।
আচ্ছা।
আপনি জুলাই গণ অভ্যুত্থানে কোথায় আহত হয়েছিলেন, কি কি কারণে হয়েছিলেন এবং আজকে এখানে আপনি কি দাবি নিয়ে আহত হয়ে এখানে এসেছেন?
আমরা আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে এই জায়গায় আসছি। আপনারা দেখছেন যে হাসিনা ক্ষমতা থাকাকালীন অবস্থায় বাংলাদেশের মানুষের ভোটার অধিকার, গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছিল। সুতরাং আমরাও হাসিনার ভোটার অধিকার, গণতান্ত্রিক অধিকার কেড়ে নিতে আসছি।
ধন্যবাদ ভাইকে। আপনারা দেখতে পারলেন যে জুলাই জুলাই আন্দোলনে আহত একজন নেতার মুখ থেকে আমরা তার বক্তব্য শুনতেছিলাম যে তারা এখানে আমাকে জানালেন যে তারা কিভাবে কোথায় তারা আন্দোলনে আহত হয়েছিলেন। এখানে আমরা দেখতেছি যে এনসিপির কিছু নেতাকর্মীরা তারা একটি মিছিল নিয়ে আমাদের এখানে উপস্থিত হয়েছেন। তারা বিভিন্ন স্লোগানে আকাশ বাতাস ভারী করতেছেন। এখানে হাসিনার পদত্যাগ সহ, হাসিনার ফাঁসি সহ, জুলাই আন্দোলনের আওয়ামী লীগ নিষিদ্ধ সহ বিভিন্ন স্লোগানে মুখরিত হচ্ছে ঢাকার আকাশ বাতাস। সমাজ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আমাদের এখানে ncp কিছু নেতাকর্মীরা একটি মিছিল নিয়ে মঞ্চের এদিকে উপস্থিত হয়েছেন। আমরা সবাই তো ইতিমধ্যে আপনাদের অবহিত করেছি যে
হ্যালো ভাই, আমরা বাসের বাসের বাইরে থাকবো, বাসের ভিতরে কেউ ঢুকবো না।
জুমার নামাজের পরে জুমার নামাজের পরে এনসিপির পক্ষ থেকে আহ্বান করা, এনসিপির পক্ষ থেকে আয়োজিত যেই গণসমাবেশ, যেই মহাসমাবেশের আয়োজন করা হয়েছে, এটা জুমা নামাজের পরে শুরু হবে।
আমরা বাসের ভিতরে কেউ ঢুকবো না, আমরা চেয়ার নিয়ে বসে পড়ি আপাতত, বাকি বাসের ভিতরে কেউ বসবো না ভাই, বাসের ভিতরে কেউ থাকবো না।
ইতিমধ্যে বিভিন্ন স্থান থেকে বিভিন্ন নেতাকর্মীরা এই মাঠে উপস্থিত হওয়ার মাঠে বিভিন্ন স্থান থেকে এই সমাবেশ স্থলে উপস্থিত হচ্ছেন। আমরা আপনাদেরকে এভাবেই আমাদের সাথে থাকেন, আমরা আপনাদেরকে এভাবেই দেখাতে থাকবো যে কিভাবে বিভিন্ন এখানে এই সমাবেশে কি কি দাবি দাওয়া উত্থাপন করা হয় এবং বর্তমান এই পরিস্থিতিকে নিয়ে বর্তমান এই পরিস্থিতিকে নিয়ে।